H S C পঁচিশ ব্যাচ, তোমরা আমাদেরকে প্রতিনিয়ত নক করছো যে ভাইয়া আমাদের pre-admission নিয়ে আপনাদের প্ল্যানটা কি, বা তোমরা আমাদের এই pre-admission সম্পর্কে ইন্টারেস্টেড ফিল করছো, যে জানতে চাচ্ছ যে কি আছে, কি পাবে, কি না পাবে। সো আমি তোমাদেরকে এইটা জানানোর জন্য আজকে আসলাম। আমি তোমাদের দেলোয়ার ভাইয়া, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সো আমি ভিডিও শুরু করার আগে আমি এক সেকেন্ড সময় নিয়ে আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের প্রতি একাত্মতা পোষণ করছি। আমরাও তাদের স্বাধীনতা চাই, আমরা এই মজলুম ভাইদের পাশে আছি সবসময়। সো এখন তোমাদের প্রশ্ন যেটা যে ভাইয়া আমাদের হচ্ছে যে pre-admission কোর্সে কী কী থাকছে। Pre-admission কোর্সে তোমরা ফার্স্ট অফ অল যেটা পাবা সেটা আমি একটু তোমাদেরকে দেখাবো, বললে ঠিক তোমরা বুঝবা না যে এই যে এতগুলো ম্যাটেরিয়ালস পাবা, এই লেকচার শিটগুলো, মানে একদম প্রিন্টেড লেকচার শিট, এখানে প্রত্যেকটা সাবজেক্টের তোমার অ্যাকাউন্টিং ম্যানেজমেন্ট থেকে শুরু করে, যেহেতু তোমরা কমার্সের স্টুডেন্ট, হ্যাঁ, সো কমার্সের স্টুডেন্টদের জন্য অ্যাকাউন্টিং ম্যানেজমেন্ট, বাংলা, ইংরেজি সব সাবজেক্টের লেকচার শিট থাকবে। অনলাইন কোর্সে সাধারণত তোমরা কোথাও প্রিন্টেড লেকচার শিট পাবা না। এছাড়া আরও থাকবে যে তোমরা যে ঢাকা ইউনিভার্সিটি এক্সাম দিবা, ওই ঢাকা ইউনিভার্সিটি সি ইউনিটের এক্সাম প্যাটার্নের ওএমআর শিট, যেটাতে তোমরা বাসায় বসে যেন প্র্যাকটিস করতে পারো। হ্যাঁ, সো সব ব্যবস্থায় আছে। এছাড়াও কিছু আমাদের স্পেশাল ফিচার আছে, যেমন হচ্ছে যে আমাদের এই যে দেখো, এটা হচ্ছে রুটিন কার্ড, মানে তোমরা কিভাবে পড়বা না পড়বা এটা তোমরা এখানে প্ল্যানটা সাজিয়ে রাখতে পারবা। এছাড়াও আমাদের হচ্ছে কি কোর্স প্ল্যান এবং টার্গেট বুক সহ অন্যান্য অনেক কিছুই থাকবে। আর তোমরা তোমাদের প্রশ্ন থাকে যে ভাই ঢাবির সাথে আমরা আর কোন কোন কোর্স পাবো। সো এটার কথা যদি বলি, তোমরা হচ্ছে কি রাবি প্লাস গুচ্ছ কোর্সটা একদম ফ্রিতে পেয়ে যাবা। সো তোমাদের যে এই প্রিন্টেড লেকচার শিটগুলো, এগুলাই সব থেকে বেশি ইফেক্টিভ হবে, কারণ তোমরা অনেক সময় ভাই পিডিএফ পড়তে পারি না, বা অন্য জায়গায় পিডিএফ পড়তে গিয়ে তোমাদের অনেক প্রবলেম হয়, অনেকে আমাদেরকে জানিয়েছে। সো আমরাই প্রথম যারা হচ্ছে কি প্রিন্টেড শিটগুলো দিচ্ছি। অ্যান্ড ওভারঅল জাস্ট আমি যদি এই শিটগুলোকে একটু তোমাদেরকে দেখাই, ব্যাখ্যা করি, তাহলে এটা যেটা দেখবা সেটা হচ্ছে, এটা হচ্ছে কি ভোকাবুলারি বই। ভোকাবুলারি বইটা তোমার কেন লাগবে? তোমরা সি ইউনিটের স্টুডেন্ট, তোমরা জানো যে ইংরেজিতে তোমার অবশ্যই পাশ করতে হবে, তাই না? সো এই যে পাশ করার ক্ষেত্রে ফাইভ মার্কস পেতে হয়, এই ভোকাবুলারি থেকে তুমি দুই থেকে তিন মার্কস পাবা। সো তোমার পাশ করার যেই বাধাটা, এটা কিন্তু তুমি সহজে পের হয়ে যেতে পারবা এই যে এখানে এই বইটা ফলো করলে। এছাড়াও আমাদের প্রত্যেকটা তুমি লেকচার শিট পাবা ইংরেজির জন্য, এরকম প্রত্যেকটা সাবজেক্টে ধরো যে দুই তিনটা করে লেকচার শিট থাকে। অ্যান্ড তুমি যেহেতু কমার্সের স্টুডেন্ট, তোমাকে আমি হচ্ছে যে ধরো সাবজেক্ট ভিত্তিকগুলো যদি দেখাই তাহলে তুমি বুঝবা যে এই যে দেখো আমার কি আছে এখানে, মার্কেটিং। তুমি যদি মার্কেটিং এক্সাম দাও বা তুমি যদি ফাইন্যান্সের এক্সাম দিয়ে থাকো, তাহলে ফাইন্যান্স এগুলো যেহেতু অপশনাল। অ্যান্ড মোরওভার আমাদের সবথেকে ভয় বা ইম্পর্টেন্ট যেটা হিসাব বিজ্ঞান, সো হিসাব বিজ্ঞানের চমৎকার লেকচার শিটটা তুমি পেয়ে যাবা। হ্যাঁ, ম্যানেজমেন্টও আছে। সো কোনো কিছু বাদ থাকবে না। সো তোমরা যারা ইন্টারেস্টেড ফিল করছো, সো তোমরা আমাদের I education পেজে তোমরা নক দিয়ে ফেলো, অথবা তোমাদের এই যে স্ক্রিনের যে নাম্বারটা দেখতে পাচ্ছ এখানে ফোন দিয়ে তোমরা ডিটেলসটা জেনে নিতে পারো। সো দেখা হবে ক্লাসে।